ভাই, আপনাদের বাড়ি কোন জায়গা? না, এই
সমস্যা হবে, বুড়ো মানুষ গাড়ি চালাতে।
এই ঘোড়ার গাড়ি কি মাগুরারই নাকি? ও, তাই তো, খুব ভালো জিনিস।
ওদের বাড়ি 18 কাটা, ওদের বাড়ি আনবেনি।
তাই। চাচা, এ গাড়ি কত করে এখন?
আমি 40,000 টাকা কিনি।
না না, মানে এই যে ধান নিচ্ছেন,
এই ধান 100 ধান করে দেবো, চারাতে দেয় এই যে এই আটি চাল।
মানে এখানে টাকার হিসেব নাই, ধানের হিসাব। আপনার বাসা কোন জায়গা?
এই যে যদি 400 আটি ধান দিয়ে বিচেলি 16টা পাবা না।
চল 16টা দেবে।
এটা
তা আপনার এক গাড়িতে কটা ধরে?
এ 800 900 নেয়। আমি বুড়ো মানুষ ওই ব্যবসা পারি।
এক গাড়িতে 800-900।
হ্যাঁ,
রাইট, তার মানে আপনারাও টাকা দিয়েই করেন না, আপনারাও ধান দিয়ে করেন, তাই না?
হ্যাঁ, যারা আমরা দাঁড়িয়ে দিই টাকা যারা দেয়।
তাই। ও, মানে এই সিস্টেমটা আমি আজ প্রথম শুনলাম, এইটা আমাদের এলাকায় নাই।
হ্যাঁ,
আর পাড়াতে টাকা তুলি ধান করে
ধান দেয় না?
কেন ওইটা উঠিয়ে দেওয়ার মতো।
ঘোড়া আপনারা কি খাতে দেন? ঘাস শুধু ঘাস,
ঘাস না, চাল খায়, গুঁড়ো খায়, ধান
চাল গুঁড়ো খায়, ছোলা খায় তো কাঁচা ছোলা
হুম তুলা আছে 100 টাকা কেজি,
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ছোলা কতটুকু খাতে দেওয়া লাগে?
ওই অল্প অল্প করে দিতে।
তা ঘোরার নাকি আইছেন নাকি?
না না, আমরা আসছি এই যে এই রাস্তাটা ভালো লেগেছে তো মাঠে
না, এমনি
না, আমি বলছি যে ঘুরতে আইছেন
ঘাটে ঘুরতে। হ্যাঁ হ্যাঁ, ও ঘুরতে ঘোড়া বললে আমার ঘোড়া নেব না, ঘুরতে ঘুরতে চলে আসছে। হ্যাঁ,
হুম।
এই পাশে মনে হয় বিল আছে না? এটা বিল না?
হ্যাঁ। ও যে ওই সব লিচু বাগানে মধ্যে ঘুরিয়ে বেড়াচ্ছেন।
লিচু বাগানে আজ এই যে এসে সময় লিচুর সময়
এই যে এমনিতে মোটর সাইকেল নিয়ে যাওয়া যাবে।
যাওয়া যাবে?
হ্যাঁ
এই পাশে যে ওই ওঠা যাবে,
হ্যাঁ, এমনিতে যাইয়ে যদি মনে করেন যে ওই শান্তি পাড়ার মধ্যে উঠে চলে যাবেন,
ফাঁকা রোডে ওঠা যাবে।
একবারে মঠ বাড়ি হয়ে চলে যাবেন। এই যে এমনিতে যাই আর গাছের মধ্যে।
এই যে।